আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের বিজ্ঞান নিয়ে কথা বলবো, বিজ্ঞানের ফাইনাল সাজেশন দিব। বিজ্ঞানে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ফেল করে, কেন করে আমি জানি না ঠিক, কিন্তু বিজ্ঞান যদি একটু ভালোভাবে পড়ে তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট বিজ্ঞানে করা যায়। মজার বিষয় হচ্ছে তোমাদের এখানে প্রায় চোদ্দোটা অধ্যায়, তো এটা মজার বিষয় না, অনেকের জন্য এটা কঠিন, কারণ এতগুলো অধ্যায় কমপ্লিট করা সো টাফ। তো এই জায়গায় আমরা তোমাদেরকে আজকে ষাটটা অধ্যায় সাজেস্ট করব, যে ষাটটা অধ্যায় পড়লে তোমার জন্য এ প্লাস কনফার্ম হবে, কারণ শুধু শুধু বাকি অধ্যায়গুলো পড়ার কোনো দরকার নেই। ষাটটা অধ্যায় বাদ দিয়ে তুমি আরও বাকি ষাটটা অধ্যায় কেন পড়বা? তো গুরুত্বপূর্ণ ষাটটা অধ্যায় পড়ো, যেখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে, মানবন্টন এবং বাকি বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো এবং নৈর্ব্যক্তিক সাজেশনও দিব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। তো এই বইটা প্রায় তিনশো দশ পেজের একটা বিশাল বই বলা যায়। তো আমরা যখন পিডিএফগুলো দেখছিলাম, আমরা যখন বইটা নিয়ে অ্যানালাইসিস করি, প্রতি বছরই তো তোমাদের সাজেশনগুলো আমরা বানাই, আমাদের ভিডিওগুলো লাখ লাখ শিক্ষার্থী দেখে পাশ করে বা ভালো রেজাল্ট করে। তো এই জায়গায় তোমাদের এই যে প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে দেখা যায় বিজ্ঞান একটু আলাদা। তোমরা মানবিক এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের কাছে এই বিজ্ঞান বইটা একটু মনে হচ্ছে কঠিন মনে হতে পারে, কারণ অন্যান্য বইগুলোতে এই টপিকগুলো নাই। এখানে এক একটা টপিক হচ্ছে গিয়া যায়, আমি যদি একটু বলি, এখানে নবজীবনের সূচনা, জীবজন্তু, পানি, পলিমার, এখানে আলো, জীব প্রযুক্তি, এসব বিষয় নিয়ে, তড়িৎ, এসব বিষয় নিয়ে কথা বলে এবং এগুলো অনেক অ্যাডভান্স আলোচনা হয়। তো অনেকে পারফেক্টলি লিখতেও পারো না, যার কারণে ভালো নম্বরও পাও না। তো চলো আমরা আজকে তোমাদেরকে দেখাই কীভাবে কি তোমরা করবা এবং কীভাবে একটা ভালো রেজাল্ট তোমরা এই বিজ্ঞান সাবজেক্টে করতে পারো। তো আমরা ফাইনাল সাজেশনে যাবো, তার আগে বলছি যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে একদমই একদমই ভুলো না। কেন জানো? কারণ তোমাদের এই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিডিও ইতিমধ্যে বাংলা, ইংরেজি, আইসিটি এগুলো দেওয়া হয়েছে, গণিত দেওয়া হয়েছে, সামনে আরও অন্যান্য বিষয়গুলো দেওয়া হচ্ছে এবং সাজেশনের লিঙ্কগুলো আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবে। আমি আবার বলতেছি, প্রত্যেকটা ভিডিওর সাজেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশনে আপডেট করে দিচ্ছি, সেখান থেকে তোমরা সেই সাজেশনের লিঙ্কগুলো একটু দেখে নিও, কেমন? আবার আমাদের প্লে লিস্ট করা আছে, সেগুলো দেখে নিও এবং বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়, কারণ তোমাদের পরীক্ষা নিয়ে অনেক আপডেট ইনফরমেশন সামনে তোমরা পাবা। তো এখানে মানবন্টন দেখে নেই, বিজ্ঞানে সত্তর মার্কে এক্সাম হবে সৃজনশীল, আর নৈবেত্তিক পরীক্ষা হবে তিরিশ মার্কে। তো আমি বর্তমানে একটু বাড়িতে আছি, যার কারণে আশেপাশে একটু নয়েজ বেশি হচ্ছে, শব্দ বেশি হচ্ছে, একটু ম্যানেজ করে তোমরা নিও, কারণ আমার হাতে কোনো কিছুই নাই। তো এখানে সত্তর মার্কে এক্সাম তোমাদের সৃজনশীল, সেখানে তেইশ পেতে হবে পাশ করার জন্য, নৈবেত্তিকে তিরিশে দশ পেতে হবে পাশ করার জন্য। এটা দুটো কিন্তু আলাদা আলাদা পাশ। তোমরা যদি সৃজনশীলে তেইশ মার্ক না পাও আর এখানে যদি তিরিশে তিরিশও পাও, তাও কিন্তু ফেল হবে, এই বিষয়টা মাথায় রেখো, কেমন? দেন আমরা কথা বলি সৃজনশীল প্রশ্ন আসবে তোমাদের টোটাল এগারোটা, অ্যান্সার করতে হবে ষাটটা, বহু নির্বাচনী আসবে তিরিশটা, অ্যান্সার করতে হবে তিরিশটা। সো এই যে সৃজনশীল ষাটটা অ্যান্সার করতে হবে, তো আমরা ষাটটা অ্যান্সার করার টার্গেটে আমরা অধ্যায়গুলো সিলেক্ট সিলেক্ট করবো এবং টপিকগুলো দেখে নিব, কেমন? তো এই হচ্ছে তোমাদের পুরো বই।
পুরো বইয়ের ক্ষেত্রে তোমরা বইগুলো নিয়ে তোমরা অ্যানালিসিস করবে, বাট আমরা অধ্যায়গুলো এখানে লিখে রেখেছি তোমাদের বলার সুবিধার্থে। তো এখানে গুরুত্বপূর্ণ অধ্যায় উল্লেখিত অধ্যায়গুলো আমি তোমাদের অধ্যায়গুলো পরিচিতভাবে সারি। প্রথম অধ্যায় রয়েছে উন্নত জীবনধারা। তো এটা নিয়ে কিন্তু প্রশ্ন আসে, আবার অনেক সময় আসে না, তবে এটা এই মুহূর্তে তোমাদের বছরের জন্য গুরুত্বপূর্ণ। আমি এটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ গুণগুলো সেগুলো এই তালিকা দিব এবং তোমরা কোন কোশ্চেনগুলো করতে পারো, পড়তে পারো, কোন অধ্যায়গুলো তোমার জন্য সহজ হবে সেগুলোও বলবো। জীবনের জন্য পানি, জীবজন্তু যত কথা, নবজীবনের সূচনা, দেখতে হয় আলো চাই, দেখতে হলে আলো চাই, পলিমার, অম্লক্ষারক লবণের ব্যবহার, আমাদের সম্পদ, দুর্যোগের সাথে বসবাস, এসব বলকে জানি, জীব প্রযুক্তি, প্রত্যেক জীবনে তৈরি, সবাই কাছাকাছি, জীবন বাঁচাতে বিজ্ঞান। টোটাল চোদ্দোটা অধ্যায় রয়েছে, প্রশ্ন আসবে এগারোটা। তো এখানে ধরে নাও যে এগারোটা থেকে প্রশ্ন আসলে বাকি কিন্তু প্রায় তিনটা অধ্যায় থাকে যেখান থেকে কোশ্চেন আসবে না। তো সেই অধ্যায়গুলো সাজেস্ট করতে হবে। আমরা নৈবেদিক নিয়েও কথা বলবো। তো প্রথমত আগে আমরা সৃজনশীল নিয়ে কথা বলি যে সৃজনশীল কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ। তো এখানে আমি প্রথমত তোমাদেরকে একটা ব্যাপার দেখাই, সেটা হচ্ছে যে সৃজনশীল উন্নত জীবনধারা এখান থেকে কোশ্চেন আসবে কিনা। দেখো এখান থেকে কোশ্চেন আসতে পারে, আবার কোনো কারণে এখান থেকে কোশ্চেন নাও আসতে পারে। বিষয়টা বুঝছো, এখান থেকে কোশ্চেন আসতে পারে আবার নাও আসতে পারে। তবে ফিফটি পার্সেন্ট বোর্ডে এখান থেকে কোশ্চেন তোমরা পাবা, ফিফটি পার্সেন্ট বোর্ডে এখান থেকে তোমরা কোশ্চেন বলা যায় যে তোমরা এখান থেকে কোশ্চেন পাবা। তো এখানে আমরা ওয়ান বাই জিরো লিখতে পারি, যেখান থেকে তোমাদের একটা কোশ্চেন ফিফটি পার্সেন্ট দিতে পারে, নাও দিতে পারে। চাইলে তুমি স্কিপ করতে পারো অধ্যায়টা, বাট পানি থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, পানি তোমাদের একটা কোশ্চেন দিবে। আচ্ছা আমি এইটুকু রোটা ক্লিয়ার করে নিই। পানি থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাবা, এটা শিওর থাকো তোমরা, ওকে? কারণ প্রতি বছরই পানি থেকে তারা একটা ভালো একটা কোশ্চেন দেয়, প্রতি বছরই তোমাদেরকেও দিবে একটা কোশ্চেন, ওকে? দেন তোমাদের থাকে হচ্ছে যে যদি আমরা দেখি তারপর তোমাদের জীবজন্তু যত কথা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন এবছর পাবা তোমরা। এরপরে রয়েছে এখানে নবজীবনের সূচনা। দেখো এই এই অধ্যায়টা এই বছরের জন্য একটু গুরুত্ব কম বলা যায়, কারণ গত কয়েক বছর এখান থেকে প্রশ্ন এসেছে। তোমরা চাইলে অধ্যায়টা স্কিপ করতে পারো। এটা তোমার হচ্ছে গিয়ে যে জিরো থেকে হাফ, মানে এটা ফিফটি পার্সেন্ট আসে, প্রশ্ন আসতে পারে নাও আসতে পারে, ফিফটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। দেখতে হলে আলো চাই, আলো থেকে তুমি এখান থেকে একটা প্রশ্ন কনফার্ম তুমি এবছরও পাচ্ছ। পলিমার থেকে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে, সম্ভাবনা মানে জিরো বাই ফিফটি পার্সেন্ট বলতে পারো যে সম্ভাবনা রয়েছে। অম্লক্ষারক লবণের ব্যবহার, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, যে কোনো একটা টপিক নিয়ে একটা কোশ্চেন করবে, এমনকি মিক্সড কোশ্চেন করতে পারে। আমাদের সম্পদ থেকে তোমরা গত বছর কোশ্চেন পেয়েছো, এবছর কোশ্চেন একটা পাবা। দুর্যোগের সাথে বসবাস, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন পাবা। এসব বলকে জানি, দেখো এই বল বা যে প্রযুক্তি তড়িৎ এগুলো কিন্তু গত কয়েক বছর সংক্ষিপ্ত সিলেবাসে ছিল, যার কারণে কোশ্চেন অনেক বেশি আছে বেশি এসেছে। এখান থেকে কোশ্চেনের সম্ভাবনা ফিফটি পার্সেন্ট আসতে পারে নাও আসতে পারে। তবে বেশি জীব প্রযুক্তি থেকে তোমাদের একটা কোশ্চেন তোমরা পাবা, জীব প্রযুক্তি থেকে তোমাদেরকে একটা কোশ্চেন তারা করবে। প্রত্যেক জীবন তড়িৎ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। এখানে সবাই কাছাকাছি, এখান থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। জীবন বাঁচাতে বিজ্ঞান, এখান থেকে কোশ্চেন একটা আসতে পারে নাও আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ ওভারঅল আমি যদি তোমাদেরকে শিওর বলি, এখান থেকে দুইটা অধ্যায়, এখান থেকে একটা অধ্যায় তিনটা, এখান থেকে তিনটা ছয়টা এবং এখান থেকে দুইটা আটটা অধ্যায় থেকে তোমরা কনফার্ম কোশ্চেন পাবা। বাকি থেকে এই দুইটা অধ্যায়, বাকি থেকে একটা অধ্যায় তিনটা, আর বাকি থেকে একটা চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, নাও আসতে পারে। তা আমার যে কথা হচ্ছে যে অধ্যায় থেকে প্রশ্ন আসবে সে অধ্যায়গুলো আমি পড়ি, বাকি যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে বা নাও আসতে পারে সেগুলো আমি একটু স্কিপ করি আপাতত। তো এই জায়গায় আমি তোমাদেরকে সহজ অধ্যায়গুলো সাজেস্ট করি। প্রথমত তোমরা আমাদের সম্পদ এই অধ্যায়টা কমপ্লিট করবে, এটা যথেষ্ট সহজ একটা অধ্যায়। দুর্যোগের সাথে বসবাস এই অধ্যায় কমপ্লিট করবা, খুবই সহজ একটা অধ্যায়। এই দুইটা পোর্শন তোমরা ইজিলি এখান থেকে মুভ করতে পারবা। তারপরে এসে তোমার এখানে জীব প্রযুক্তি খুবই ভালো একটা অধ্যায় এবং এখান থেকে কঠিন অধ্যায় বলতে পারি, একদম সহজ না, বাট এই অধ্যায় তোমাদেরকে করতে হবে, তড়িৎ তোমাদেরকে করতে হবে, কিচ্ছু করার নাই, তড়িৎ তোমাদেরকে করতে হবে। এই দুই চারটা অধ্যায় কমপ্লিট করলে তোমাদের চারটা প্রশ্ন হবে। অম্লক্ষারক লবণের ব্যবহার, কারণ এখানে তিনটে টপিক মিক্স কোশ্চেন হবে, অনেকে অ্যান্সার করতে পারবে না, চাইলে স্কিপ করতে পারো। বাট আলো থেকে তোমাদের কোশ্চেন হবে এবং জীবনের জন্য পানি এবং জীবজন্তু যত কথা, এই চারটা টপিক পড়তে পারো। আমি ওভারঅল তোমাদেরকে ষাটটা অধ্যায় সাজেস্ট করলাম এখান থেকে। এরপর যদি তুমি সময় সুযোগ পাও তাহলে উন্নত জীবনধারা, তুমি যদি সময় সুযোগ পাও সবাই কাছাকাছি এগুলো পড়তে পারো। বাট ওভারঅল যদি তুমি এই সাতটা পড়ো যে এগারো বারো আট নয় এবং এখানে রয়েছে তোমাদের পাঁচ এবং রয়েছে দুই তিন, দুই তিন পাঁচ আট নয় এবং এগারো বারো, এই সাতটা অধ্যায় কমপ্লিট করে যায় তোমার সত্তর মার্ক কনফার্ম থাকবে এবং ভালোভাবে কমপ্লিট করবে পুরোটা অধ্যায়। এখন সৃজনশীল কীভাবে পড়বা, আগে সৃজনশীল তুমি ক এবং খ ভালো করে মুখস্থ করবা, গ এবং ঘটা ভালো করে বুঝে যাবা। তবে যেখানে তোমার এক্সপ্লেইনের ব্যাপার আসে, ব্যাখ্যার ব্যাপার আসে, সেগুলো একটু ভালো করে লিখে চিত্রগুলো বুঝে লাগে তোমাদের যতটুকু দরকার এনাফ সেখানে সময় দিয়ে সেগুলো শিখে যাবা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। এই সাতটা অধ্যায় পড়লে সৃজনশীল নিয়ে তোমাদেরকে আর টেনশন করতে হবে না, এটা তুমি শিওর থাকো। দেন আমরা তোমাদের এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ এমসিকিউ এর ক্ষেত্রে দেখো তোমাদের প্রশ্ন আসবে টোটাল প্রায় তিরিশ, মানে তোমাদের এখানে প্রশ্ন আসবে তিরিশটা। এখন আমরা যেমন সৃজনশীলে বিভক্ত করে দিলাম, কিন্তু ও এমসিকিউতে সে বিভক্ত করা যাবে না। এমসিকিউ পুরো অধ্যায় থেকে কোশ্চেন আসবে, এই চোদ্দোটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে। তো তোমাকে মিনিমাম চোদ্দোটা অধ্যায় থেকে তোমাদেরকে পড়তে হবে। চোদ্দো গুণ তুমি দাও, চোদ্দো গুণ মিনিমাম তুমি এখানে দুইশো এমসিকিউ পড়বা। আঠাইশশো এমসিকিউ তোমাকে এখানে এই অধ্যায়গুলো কমপ্লিট করতে হবে, আঠাইশশো এমসিকিউ কমপ্লিট করতে হবে যদি তুমি এমসিকিউতে ভালো রেজাল্ট করতে চাও। তুমি চাইলে এখানে দেড়শো পড়তে পারো। দেড়শো পড়লে যদি তুমি দুইশো পড়ো, আমি তোমাকে যদি বলি দুইশো যদি পড়ো, তার মধ্যে কিন্তু তোমার টেস্ট পেপার বিগত সালের প্রশ্ন হয়ে যাবে। সো তুমি দেখা গেল যে একশো পড়বা অধ্যায়ভিত্তিক আর একশো পড়বা টেস্ট পেপার এবং বিগত সালের প্রশ্ন, তো তাহলে কিন্তু তোমার হয়ে গেল। তো এইভাবে আঠাশশো এমসিকিউ যদি তুমি পড়তে পারো তাহলে তোমার জন্য এখানে খুব এনাফ। আর অধ্যায়ভিত্তিক তুমি গাইড থেকে কমপ্লিট করবা, গাইড কমপ্লিট করবা, যদি গাইড না থাকে সাপ্লিমেন্ট কমপ্লিট করবা, সাপ্লিমেন্ট থেকে অনেক কোশ্চেন একদম হুবহু চলে আসবে। যদি সময় পাও মডেল টেস্ট পেপার পরীক্ষা দিবা, অন্ততপক্ষে দশটা কল স্কুলের টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পরীক্ষার প্রশ্ন। কারণ টেস্ট পরীক্ষার প্রশ্ন একদম যারা টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো করে, যেমন ঢাকা রাজউক উত্তর আছে, ভিকারুননিসা আছে, যত কলেজ স্কুল আছে সেই স্কুলগুলোর টিচাররা মূলত কিন্তু দেখা যায় বোর্ডে কোশ্চেন করে, ঠিক আছে? তো তোমরা সেই কোশ্চেনগুলো টেস্ট পেপার সলভ করবা টেস্ট পরীক্ষার পরে। সো যখন পাবা হাতে টেস্ট পেপার তখন সেগুলো সলভ করবা। আর বিগত সালের প্রশ্ন দুই হাজার চব্বিশ তোমাদের জন্য very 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 important, very very important. আমি আবার বলতেছি, বাকি বোর্ডগুলো অনেক কম, দুই হাজার বিশ উনিশ বিশও ঠিক আছে, কিন্তু তোমাদের জন্য এই দুই হাজার চব্বিশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা চব্বিশ সালে কোনো কোশ্চেন বাদ রাখবা না এমসিকিউ পারপাসে, সবগুলো বোর্ড এমসিকিউ ভালো করে দেখে যাবা, কারণ অনেক কোশ্চেন বিগত সাল থেকে আসবে। কারণ তোমরা কি জানো যে তোমাদের গত বছর কিন্তু পুরো সিলেবাসের উপর ওদের পরীক্ষা হয়েছিল, মানে পুরো বইয়ের উপরে, যেটা তোমাদের সাথে হচ্ছে। এর আগের বছর দুই হাজার তেইশে কিন্তু তা হয় নাই। দুই হাজার তেইশে কী হয়েছে, দুই হাজার তেইশে short syllabus ছিল। সো তোমরা অবশ্যই দুই হাজার চব্বিশটা ভালোভাবে একটু দেখে যাবা। আশা করি চব্বিশ থেকে তোমরা অনেক অনেক কোশ্চেন কমন পাবা, এই বিষয়টা মাথায় রেখো। তো এইভাবে তোমরা পড়ো, অধ্যায়ভিত্তিক ভালোভাবে পড়বা, সেটা গাইড বা সাপ্লিমেন্ট যে কোনো জায়গা থেকে টেস্ট পেপার সলভ করো, বিগত সালের প্রশ্ন সলভ করবা, আর এই সাতটা অধ্যায় পড়ে যাও। তারপর যদি সময় পাও উন্নত জীবনধারা এবং হচ্ছে সবাই কাছাকাছি এগুলো দেখে যেতে পারো, সহজ অধ্যায় আছে, মানে অন্যান্য অধ্যায় থেকে, পলিমার অম্লক্ষালক থেকে। এখন দেখা যায় পলিমার অনেক বোর্ডে আসবে, অনেক বোর্ডে আসবে না, বাট এই যে সাতটা অধ্যায় বললাম, এই সাতটা অধ্যায় থেকে মিনিমাম সব বোর্ডেই অ্যাভারেজ কোশ্চেন তোমরা পাবা। এই হচ্ছে বিষয়। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, আর এই নোট খাতাগুলোকে সবগুলো মেনটেন করবা, পরীক্ষার আগে শুধুমাত্র রিভিশন দেবে, এখনই বই কমপ্লিট করে রাখো, সাতটা অধ্যায় কমপ্লিট করে রাখো। হয় সর্বোচ্চ দেখা যায় সাত দিন লাগবে, প্রতিদিন এক একটা করে অধ্যায় পড়বা, সাত দিনে সাতটা অধ্যায় বই শেষ। কেমন? ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।